হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ আমি বানালাম সরষে পাবদা। এভাবে বানিয়ে খেলে গরম ভাতের সাথে অসাধারণ লাগে। পুরো রেসিপিটাই আমি শেয়ার করেছি, আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। চলো দেখতে থাকো। আমি এখানে আড়াইশো থেকে তিনশো গ্রাম মতো পাবদা মাছ নিয়েছি আর সেগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মাছগুলোকে সামান্য হলুদ, লবণ ও সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব। সর্ষের তেল দিচ্ছি এই কারণেই যাতে মাছগুলো তেলে ছাড়ার সময় তেল যেন ছিটকে না আসে। এখানে দু চামচ মতো কালো ও সাদা সর্ষে নিয়ে নিয়েছি। তোমরা চাইলে শুধু কালো সর্ষে দিয়েও এটা বানাতে পারো। আর নিয়েছি দু চামচ মতো পোস্ত। আর নিলাম দুটো কাঁচা লঙ্কা ও লবণ। লবণ দিলে সর্ষেটা অতটা তেতো হবে না। এবার আমি এটাকে পেস্ট করে নেব। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। তার জন্য একটা কড়াই নিয়ে নিলাম। গরম হওয়ার সাথে সাথেই দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলেই তার মধ্যে দিয়ে দিলাম মাছগুলো। এক এক করে মাছগুলো ভাজতে থাকবো। এবার লাগবে আদা রসুন পেস্ট ও টমেটো কুচি। তার জন্য এখানে আমি আদা ও রসুন ভালোভাবে ছাড়িয়ে নিয়ে পেস্ট করে নেব আর একটা টমেটো কুচি করে নেব। এবার দেখলাম মাছগুলো একটা সাইড খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, তাই আমি সব মাছগুলোকে আবার উল্টে দিলাম। মাছগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে এক এক করে তুলে নেব। বাকি আর একটা মাছও খুব ভালোভাবে এপিট ওপিট ভেজে নেব। হঠাৎ ফ্রিজ খুলে দেখছি ধনে পাতা নেই। আমার তো গার্নিশিংয়ের জন্য ধনে পাতা লাগবে, তার জন্য আমার বাড়ির সামনে একটা ছোট্ট বাজার বসে, সেখানেই চলে গেলাম ধনে পাতা আনতে।
এখানে দেখছি অনেক সবজি রয়েছে, তাই আমি জিজ্ঞেস করলাম ফুলকপি কত দাম, কিন্তু ফুলকপিটা আমার ভালো লাগছিল না, তাই আমি আর ফুলকপি নিইনি। কিন্তু এখানে গাজর মটরশুঁটি ভালোই ছিল, তাই আমি নিয়ে নিলাম কিছু গাজর ও মটরশুঁটি। ব্যাস, নেওয়া হয়ে গেল আমার ধনেপাতা। এবার চলে যাচ্ছি আবার রান্নার দিকে। ওই মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিলাম কালো জিরে ও কাঁচা লঙ্কা। একটু ভাজা ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেব দেড় চামচ মতো আদা রসুন পেস্ট। আর দিয়ে দিলাম কেটে রাখা টমেটো কুচি। টমেটোটা একটু গলে গলে এলেই এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে রাখা সর্ষে পোস্ত। আর দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দিলাম দু কাপ মতো গরম জল। যে কোনো রান্নাতেই গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। ফুটে উঠলেই এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। এবার দিয়ে দিলাম লবণ ও চিনি। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লবণ ও চিনি দিয়ে দেবে। যখন দেখবে ফুটতে ফুটতে তেল ওপরে ভেসে উঠেছে, তখনই বুঝবে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। গার্নিশিংয়ের জন্য কয়েকটা ধনেপাতা কেটে নিলাম। ব্যাস, আমাদের রেডি হয়ে গেছে সর্ষে পাবদা। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো। আরও নিত্য নতুন রেসিপি জানার জন্য কিন্তু আমার সঙ্গে থাকতে হবে। চলো ভালো থেকো তোমরা, দেখা হচ্ছে পরের কোনো একটা ব্লগে। বাই।